তো মূল বিষয় হচ্ছে যে আজকে জ্যাকির বাবা আসছিল ঢাকায় এবং কোর্টে গেছে, নতুন তদন্ত মামলা হয়েছে, মামলা চলমান, তদন্ত এখনও আসেনি। এই বিষয়টা আপনাদের জানাতে চাই। ওনার সাথে সর্বশেষ যে কথাটা হয়েছে এবং গণমাধ্যমের সাথেও কথা হয়েছে, সেখানে একটি অনলাইন আমাদের লাইভ করে, সেই অনলাইনকে মূলত হচ্ছে বর্ষা ফোন দিয়ে লাইভটা ডিলিট করায় এবং ডিলিট করানোর পায়তারা করে। এই মেসেজটাই আপনাদের আজকে দিতে চাচ্ছি যে এই ছাপরি মহিলা বিভিন্ন টেলিভিশনে যাচ্ছে, বিভিন্ন অনলাইনে যাচ্ছে, গিয়ে হচ্ছে বিভিন্ন কথা বলতেছে। আমরা তো তাকে কখনো বলিনি যে এটা করা যাবে না, এটা করেন। তার স্বাধীনতা আছে, সে বলবে, সে মিথ্যা বললে সোশ্যাল মিডিয়াতে সে ধরা খাবে, আমাদের তো এখানে কোনো কিছু করার নাই। কিন্তু আমি মাই টিভিতে যখন হচ্ছে একটা প্রোগ্রাম করে আসলাম, মাই টিভিতে ফোন দিয়ে সেটা বন্ধ করার চেষ্টা করতেছে। আমি হচ্ছে আজকে কোর্টে একটা লাইভ করলাম, সেটা কেটে দেওয়ার জন্য বাধ্য করা হচ্ছে, মানুষকে শাসানো হচ্ছে। তার মানে আমার কাছে মনে হয় এই মহিলার মধ্যে অনেক বড় একটা ভূত আছে, যে ভূত মূলত সে বুঝতেই পারতেছে যে জ্যাকি হত্যার সাথে সে জড়িত এবং সেখানে ধরা খাচ্ছে। এবং আজকে যেটা আমরা নতুন তথ্য জানলাম জ্যাকির বাবার কাছ থেকে, তার হচ্ছে কাজের বুয়া, যে হেল্পিং হ্যান্ড যেটা বলে, নাম হচ্ছে সেতু। এই সেতু হচ্ছে যে জ্যাকি মারার সময় সেখানে এই রুমে ছিল। এবং আমরা জ্যাকির বাবার থেকে আরেকটা তথ্য জানলাম, এই সেতু মূলত হচ্ছে যে এই মূল ঘটনার সাথে জড়িত এবং আজকে এই সেতুকে আমরা মামলাতে নাম অন্তর্ভুক্ত করছি, যেহেতু এই কাজের বুয়া এর সাথে জড়িত এবং তাকে রিমান্ড মানে রিমান্ডে নিলেই কিন্তু আসলে মূল কাহিনীটা বের হবে। তা জ্যাকির বাবার সাথে কথা হয়েছে, তার একটা আকুতি যে উনি স্বীকার করছে যে আসলে আমি তাকে দারুণভাবে সাহায্য সহযোগিতা করছি, কারণ তারা আসলে আশাটাই ছেড়ে দিছিল যে এর আসলে বিচার কিভাবে পাবে। এবং যেহেতু ফ্যাসিস্ট সরকার পাঁচ আগস্টের পরে পালিয়ে গেছে, আওয়ামী লীগের দোসররা নানাভাবে লুকিয়ে আছে, তার কথা হচ্ছে যে যেহেতু দোসর আওয়ামী লীগের দোসর লুকিয়ে আছে এবং আওয়ামী লীগের যে যে নেত্রী সে নিজেই পালিয়ে গেছে, তারা আসলে একটা স্বাধীন একটা বাংলাদেশে একটা স্বাধীন বিচার তারা কামনা করছে। এবং সে নতুন করে হয়তোবা আমার একটা ওসিলা, আপনারা আপনাদের ভালোবাসা, আপনারা চাচ্ছেন যে জ্যাকি হত্যার বিচার হোক, যেহেতু সে এর সাথে জড়িত এবং তার বাবার ভাষ্যে যে দুই হাজার আঠারো সালে জ্যাকিকে নায়ক বানানোর কথা বলে তার থেকে লক্ষ লক্ষ টাকা, আইফোন, স্বর্ণ এগুলো হাতিয়ে নেয় হাতিয়ে নেয় এবং বাসা ভাড়া টাকা পর্যন্ত তার থেকে নেয় এবং তাকে হচ্ছে যে বাসা থেকে বের হতে দিত না। এবং নোয়াখালীর, আপনারা জানেন যে ঢাকায় যেতে কিন্তু এক ঘন্টা টাইম লাগে, এই নোয়াখালীতেও কিন্তু আসলে জ্যাকি যেতে পারতো না। এক কথায় তাকে হচ্ছে যে বাথরুমে আটকে রাখা হতো, এরকম ঘটনাও আমরা শুনেছি। তার বাবার একটাই কথা, আমি আসলে সারা বাংলাদেশের মানুষের কাছে ন্যায্য বিচার চাই। আপনারা যদি চান যে আসলে এই বাবাকে আসলে সাহায্য করা উচিত, আমার কাছে মনে হয় আমি তো আসলে একটা অছিলা অছিলা সেটা হচ্ছে সেখানে আপনি জানবেন যে আজকে সেলিব্রিটি লিগে গেছি, অনেক বন্ধুবান্ধব, আমার যে বন্ধুবান্ধব নায়ক, সাংবাদিক, বিভিন্ন পেশা জড়িত আছে, আসলে তারা যখন আমাকে বলছে, আমার এক বান্ধবী নায়িকা, চিত্রনায়িকা, তিনি যখন আসলে আমাকে বলছে যে তুমি এই মেয়েটাকে কেন বিয়ে করলা, তোমার রুচি কি এতটাই খারাপ? আমি আসলে যখনই এই কথাটা সবাই বলছে আমি আসলে মানে স্তব্ধ হয়ে যাচ্ছি। আমি আসলে কি বলবো, কি বল বলা উচিত।
যে মানুষটা মরে যাচ্ছে, মিথ্যা নাটক বাহানা করে রাসেল মিয়াকে মিথ্যা মামলা দিচ্ছে, আমি তো আসলে সেটা বুঝতে পারিনি। এবং যখন দেখলাম যে মরার ভান করছে, নাটক করছে, তখন কিন্তু তাকে আমি বাঁচাতে যাই এবং আমার বাসায় নিয়ে আসি। সেটা আসলে আমার প্রথম ভুল ছিল। কিন্তু যখন আমাকে এরকম একটা প্রশ্ন করা হচ্ছে যে এই গলা ছেঁড়া টার্কি মুরগি এত বাজে চেহারা, তাকে তুমি কিভাবে বিয়ে করলে, তুমি একজন সাংবাদিক মানুষ, এই আসলে এই প্রশ্নের উত্তর আমি দিতে পারিনি। আমি খুব লজ্জা বোধ করছিলাম যে আসলে কি বলবো। হয়তোবা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে আমি আসলে, আমার তো আসলে দোষ নাই, হয়তোবা আমাকে কালা জাদু অথবা প্রেমের ফাঁদে ফেলে কিন্তু এরকম করার একটা পায় তারা তারা করেছে, না হলে আমি তো আসলে ফাঁসার কথা না। একটা মানুষকে উপকার করলাম, আমার বাসায় চিনালাম, আমার বাসায় থাকলো, সে আমার বাসায় বারবার পুলিশ নিয়ে আসতেছে। একটা নির্লজ্জ বেহায়া, ঠিক আছে, একটা ইল্লত একটা মেয়ে কতটা খারাপ হতে পারে এটাই। তবে আমি খুবই খুশি হয়েছি যে আমার নামে মিথ্যা মামলা দিয়েছে, জেলে পাঠিয়েছে মুন্না খানের টাকা দিয়ে, সে কিন্তু স্বীকার করছে। আমার কাছে যেটা ভালো লাগলে, আমি হয়তো একটা ওসিলা দুই হাজার তিন সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই মাঝখানে বাইশটা বছর মানুষকে এত জ্বালাইছে পড়াইছে, কেউ কিন্তু জানতো না। আজকে হয়তোবা সোশ্যাল মিডিয়ার যুগ, মিথ্যা বলছে, আমরা কিন্তু জানি সত্য কোনটা মিথ্যা কোনটা, আর যেটা সত্য বলার সেটা কিন্তু চেহারায় থাকবে অন্যরকম। আমরা চাই হয়তোবা আর্কাইভ হচ্ছে, এই মহিলা যে একটা খারাপ প্রতারক বাটপার, ঠিক আছে, ব্ল্যাকমেলার, মানুষের ক্ষতি করাই যার মূল লক্ষ্য, টাকার টাকা মানে টাকা পেয়েছি এবং বিভিন্ন খারাপ কাজের সাথে জড়িত। আমার কাছে মনে হয় যে এটা ভালো হয়েছে, কারণ হচ্ছে যে এটা আর্কাইভ হচ্ছে এবং আর্কাইভ হয়ে কিন্তু আপনাদের মাঝখানে থাকছে বিভিন্ন। আপনারা দেখবেন যে আমাদের নাটক মানে আমাদের যে মানে আমরা যে বিচার চাচ্ছি, এই বিচারের মেধা ঘোরানোর জন্য কিন্তু সে বারবার দেখবেন যে বিভিন্ন নাটক করে হচ্ছে যে ঘোরাচ্ছে, বাচ্চা অসুস্থ, বাবা অসুস্থ, ঠিক আছে, একটা একটা বাবার সন্তান সে মেরে ফেললো এবং তার বাবা এবং তার বাচ্চা তার কাছে অনেক কিছু, এবং মাঝে মাঝে কান্নাকাটি করছে, বিভিন্ন অনুষ্ঠানে ফ্রি আপনার ইয়ে করছে। এগুলো আসলে তাকে যে কোনো ইয়ে করে এটা সম্ভব না। কারণ আমাকে আমার আমার দেখবেন যে গেল চার মাস কত হাজার টাকা নষ্ট করেছে, কত লক্ষ টাকা নষ্ট করছে, এবং আমাকে মিথ্যা মামলা হামলা ঝামেলা দিয়ে আমার সাথে কিন্তু একটা বাটপারি প্রতারণা করছে, যেখানে আমি সরল বিশ্বাসে তাকে বিয়ে করি এবং সে এবং তার হচ্ছে আইনজীবী তারা ভিতর ভিতরে একটা মিথ্যা নাটক সাজিয়ে সেগুলো সরিয়ে ফেলে। একজন মানুষ যদি সরিয়ে ফেলে তাহলে তো আর কিছু করার নাই। আমি তাকে সরল বিশ্বাসে ভালোবেসে কিন্তু বিয়ে করছি, তখন যখন সে হচ্ছে যে এগুলো সরিয়ে ফেললো তখন আমার কিন্তু আসলে করার কিছু ছিল না। কিন্তু কিছু ছবি এবং কিছু থাকে না যে মানুষ দেখবেন যে কোথাও যদি মারা যায় সেখানে কিছু না কিছু আলামত কিন্তু থাকে, সেই আলামত ধরেই কিন্তু আমি তার নামে প্রতারণা এবং হত্যা চেষ্টা মামলা দিয়েছি। সেখানে হয়তো আর কিছুদিন লাগবে, এটা তো অবশ্যই একটা সাক্ষী প্রমাণ এটা ইয়ে হবে, এটা হয়তো লংলি প্রজেক্ট একটা হয়তো বা সময় লাগতে পারে। কিন্তু আমি কিন্তু এ পর্যন্ত আপনাদের যতগুলো কথা বলছি আপনারা মিলিয়ে নেবেন পুঙ্খানুপুঙ্খানুভাবে কোন কথাটা আসলে মিথ্যা, কোন কথাটা সত্য। এই বিষয়টা যে ওর ও দেখবেন আজকে সকালে একটা বলতেছে যখন স্বীকার হচ্ছে, এবং এটাও দেখবেন যে জ্যাকিকে কিন্তু চতুর্থ স্বামী হিসেবে সে কখনোই স্বীকার করেনি। যখন হচ্ছে আমরা মানে যখন হচ্ছে আমরা কাবিন খুঁজতে যাচ্ছিলাম তখনও সে বলছে কাবিনের কালার আসলে কি, সাদা না নীল, নীলটা বের করেন। যখন আমরা হচ্ছে কাজীকে ফোন দিয়ে মামলার কথা বলে এবং যে বালাম নাম্বার যে একটা নাম্বার আছে, নাম্বার দিয়ে যখন কাজীকে আমরা নিশ্চিত করি যে এটা জ্যাকির বিয়ে করাইছেন আপনি, এটা স্বীকার করেন, নতুবা আপনার আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, তখন কিন্তু সে স্বীকার করছে। তাকে হচ্ছে যে চিটাগাং একটা থানায় আটক করা হয়, আটক করে তাকে হচ্ছে যে জোরপূর্বক কিন্তু বিয়ে করে। এবং দেখবেন যে এর আগে কিন্তু একটা বিশাল একটা নাটক হয়েছে যে সুগার ড্যাডি তিন মাস পুরান ঢাকায় থাকছে, সেখানে কিন্তু তার বউ কিন্তু মেরে বের করে দিচ্ছে, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত। এই জন্যই বলি যে সে যে কোনো সিম্পিতি নেই, তাকে আসলে আপনারা ক্ষমা করেন না, কারণ ক্ষমা করলে মূলত জ্যাকি জ্যাকির এতটা কষ্ট পাবে। আমার প্রমাণ আমি পেয়ে গেছি, আমি বিয়ে করছি কি না হয়তো আমার অল্প কিছুক্ষণ সময় লাগবে, কিন্তু আমরা চাই জ্যাকি হত্যার বিচারটা হোক। এবং তার বাবা প্রতিনিয়ত আসছে, কান্না করছে। এবং একটা বিষয় আপনাদের শুধু মানে ইঙ্গিত দিচ্ছি জানানোর জন্যে, যে মেয়ে মিথ্যা সার্টিফিকেট বানিয়ে আমাকে ধর্ষণ মামলা দেওয়ার ভয় দেখাচ্ছে, সেই মেয়ে জ্যাকি জ্যাকিকে হত্যা করে সার্টিফিকেট বানিয়ে আত্মহত্যা চালাতে পারে না, এমন আসলে আমরা কিন্তু এই জিনিসটাই বুঝতে পারতেছি তার এইরকম নাটক হতে পারে। সে কিন্তু জানে কোন মামলা দিলে কি হবে এবং কোন মামলায় তাকে জামিন নিতে হবে। এই বিষয়গুলো যেহেতু সে বারবার একটার পর একটা মিথ্যা বলে এবং ভয়ঙ্কর রূপ ধারণ করছে, মাঝে মাঝে হয়রানি করছে, আমার কাছে মনে হয় যে আপনারা সবাই যদি সাপোর্ট দেন, সঙ্গে থাকেন। আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে যে হয়তোবা কিছু মানুষ হেল্প করছে এবং কিছু সময় পাশে ছিলেন, হয়তোবা সে সরে যাচ্ছে, সরে যাওয়ার চেষ্টা করছে, I don't care, আমার কিছু যায় আসে না। আমি কিন্তু বারবার বলছি, তিনি কিন্তু আমাকে বলছে আমাকে ক্ষমা কর, আমাকে আবার বিয়ে কর, বিয়ে করে আমার মাফ কর এবং মামলাগুলো তুলে নে। আমি কিন্তু তখন বলছি এই পঞ্চান্ন হাজার মানুষ হচ্ছে আমার বিচারক, এই পঞ্চান্ন হাজার আপনারা যে রায় দিবেন আমি সেটাই করব। এবং আপনারা রায় দিচ্ছেন এই মেয়েকে নেওয়া যাবে না, মেয়ে একটা ভয়ঙ্কর প্রচুর মিথ্যাবাদী, সে ডেঞ্জার সাইন দিছে এবং আমাদের মিথ্যা একটা বানোয়াট একটা ইয়ে করছে, সেটা কিন্তু আপনাদের কথাই কিন্তু মিল হয়েছে এবং আপনাদের কথাই কিন্তু সঠিক হয়েছে। আমি আপনাদের যে ডিসিশন এটার বাইরে কিন্তু যাইনি। আমাকে হাজার হাজার মানুষ বলছে এই মহিলা একটা বাটপার প্রতারক, আপনার কাছে আসলে নতুন কোনো ক্ষতি করার চেষ্টা করবে। আমি কিন্তু আপনাদেরটাই কিন্তু রাখছি। আমার কথা হচ্ছে এক দুইজন আসবে, এক দুজন যাবে, এবং ভিডিও গেমসের মতো আমি একটা ভিডিও গেমস খেলছি, একটা সুপার পাওয়ার পাইছি, তাতে করে এই না যে সুপার পাওয়ারের জন্য আমি থেমে যাচ্ছি। আমার হয়তো বা হেল্প হয়েছে, আমি তার জন্য সাহায্য পাইছি, এটা আমি বারবার স্বীকার করব, বারবার স্বীকার করতে চাই। কিন্তু এই না যে বর্ষা চৌধুরীকে আমি ভুলে যাব এবং বর্ষা চৌধুরীকে আমি ক্ষমা করব। আমি আমার যুদ্ধে অটুট, সেটা যত বছর লাগে, যত যুগ লাগে, ঠিক আছে, শত কোটি বছর হলেও আমি কখনো বর্ষা চৌধুরীকে ক্ষমা করব না। কারণ আমার আমার ক্ষতি হয়েছে এবং তিনটি পরিবার মা সন্তান হারা হয়েছে এবং হাজার মানুষের ধরেন যে শত হাজার না হোক শত মানুষের আসলে সে তিনি টাকা আত্মসাৎ করেছে, মানুষকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে ফাঁসিয়েছেন, যারা অনেকে কথা বলতে পারছে না। হয়তোবা আল্লাহ তাআলা আমাকে দিয়ে এর একটা সুবিচার করছে এবং আপনারা থাকবেন। এই মহিলা যাতে একটা মিথ্যুক বাটপার প্রতারক, এটা কিন্তু আমরা ইতিমধ্যে প্রমাণ পেয়েছি, আমাদের আর প্রমাণের কোনো কিছু নাই। এবং আপনারা সঙ্গে থাকবেন, আমরা চাই যে শেষ পর্যন্ত এই মহিলার যেন একটা বিচার হয়। আমি আসলে শেষ দেখতে চাই তারা আসলে দৌড় কত দূর কত দূর পর্যন্ত দৌড়াতে পারে। ঠিক আছে, আমরা আজকে যে জ্যাকির বাবার সাথে কথা হয়েছে, তিনি আসলে কোর্টে দাঁড়িয়েছেন এবং কথা বলেছেন, তিনি আসলে সঠিক বিচার চান, তার ছেলের বিচার তিনি আসলে দেখে যেতে চান। এবং সর্বশেষ যেটা জানিয়েছেন, তিনিও বলেছেন যে তার কাছে মনে হচ্ছে যে জায়ান জ্যাকির ছেলে, সেক্ষেত্রে তিনি আসলে ডিএনএ টেস্ট করার দাবি জানিয়েছেন। যদি ছেলের সঠিক বিচার না পায় সেক্ষেত্রে আপনাদের মাধ্যমে তিনি জানিয়েছেন যে জায়ান যেন ডিএনএ টেস্ট করে যদি জ্যাকির বাচ্চা হয়ে থাকে সেক্ষেত্রে তিনি আসলে নিতে প্রস্তুত আছেন। এবং তার ছেলে যেহেতু মারা গেছেন সেক্ষেত্রে জায়ানকে নিয়েই আসলে তিনি তার ছেলের যে মারা যাওয়ার বিষয়টা আসলে ভুলে থাকতে চান। এই ছিল আজকের আপডেট। এবং আমি হয়তোবা খুবই দৌড়াচ্ছি, চারটা মাস চারটা মাস কিন্তু তেমনভাবে ঘুমানো হয় না। এই যে আপনারা রাত জেগে আছেন, আপনারা আসলে জানতে চাচ্ছেন কি হয়েছে, কি হতে পারে। এবং সর্বশেষ যেটা জানবো, গত পরশুদিন আম্মার সাথে কথা হয় এবং গত পরশুদিন হচ্ছে বাসার নিচে পুলিশ নিয়ে আসে পুলিশ নিয়ে আসে এবং দারোয়ান, যে আমার দারোয়ান কাকা আছে, তার বউ বলে যে এখানে বর্ষা চৌধুরীকে দেখা গেছে। যেটা আমার মায়ের ভাষ্যে, যেহেতু মার ভাগ্নি থাকে আর তো কেউ থাকে না, আমরা তো চাকরির সুবাদে অথবা কাজের সুবাদে বাইরে যাই, সে হয়তো বা কোনো অপহরণ চেষ্টা করার পায়তারা করছে আমার মাকে অথবা আমার ভাগ্নিকে, হয়তোবা আমিও তো দিন রাত বিরতে বাইরে যাই, কাজে যাই, সেখানে হয়তোবা এমনটা হতে পারে যে একটা অপহরণের চেষ্টা করতে পারে, যেহেতু সে একটা সাইকো কিলার এবং বিভিন্ন গ্যাংয়ের সাথে জড়িত। সে হিসেবে দোয়া করবেন যেন আল্লাহ এখান থেকে মুক্ত রাখে, কোনোভাবে আমাদের ক্ষতি না করতে পারে। এবং এবং জানেন যে এই সময় যদি কোনোভাবে ক্ষতি হয় সম্পূর্ণ দায় এই বর্ষা এবং তার পরিবার। আপনাদের এই জিনিসটা আমি বলে রাখলাম। এবং তিনি প্রায় প্রায় বাসায় আসতেছে, ঠিক আছে, পুলিশদের ধরার চেষ্টা করছে, মিথ্যা মামলা দিচ্ছে। এই এই যেটা আমার কাছে কথা হচ্ছে যে আপনাদের কাছে দোয়া এবং ভালোবাসা, দোয়া করবেন জানি এটা কোনো ক্ষতি না করতে পারে, ইনশাল্লাহ পারবে না, তারপরেও আপনাদের দোয়া একান্ত কাম্য। এবং আপনারা যেটা মনে করবেন এই সময় যদি কোনো ক্ষতি হয় অবশ্যই বর্ষা চৌধুরী এবং বর্ষা চৌধুরীর পরিবার এর জন্য দায়ী। এই ছিল আজকে আজকের কথা। এবং আপনারা যদি কোনো বিষয়ে জানতে চান আপনারা কমেন্ট করেন, আমি অল্প কিছুক্ষণ পড়বো, কারণ দেখেন অনেক টায়ার্ড, ঠিক আছে। আমি সকালে আজকেও কোর্টে গিয়েছিলাম, কোর্টে সেলিব্রিটি লিগে এসে মাত্র গোসল করে খাওয়া দাওয়া করে জাস্ট আমার কাছে আমি বলছিলাম যে তিন দিনের বিরতি, তিন দিন কোনো লাইভ করবো না। এবং আজকে যেটা বলবো, আমি প্রতিদিন আপনাদের আপডেট দেবো, কি হচ্ছে না হচ্ছে জানাবো। তাতে করে হবে কি জানেন, আমরা যখন চুপ হয়ে যাই তখনই সে একটা নাটক করে আপনাদের সেই জায়গা, মনের জায়গাটা নিয়ে নেবে। এমন একটা বিশ্রী একটা ব্যাপার, সে তার ছেলের কথা চিন্তা করছে, বাবার কথা চিন্তা করছে, কিন্তু একজন বাবা মার বুক খালি করছে সেটা সে চিন্তা করছে না। কি পরিমাণ একটা বাটপার মহিলা হলে এটা করতে পারে। নাবিলা লিখছে যে আকাশ চুপ হয়ে গেলেন, আমরা বর্ষার এটা স্ল্যাং ইউজ করছে যে করতে পারলাম না। হ্যাঁ দেখেন, আসলে এটা একটা লং লিভ প্রজেক্ট, ঠিক আছে, তার নামে কিন্তু একাধিক মামলা হয়েছে, একাধিক মামলা ওয়ারেন্ট আছে, আমরা ইচ্ছে করলেই ধরতে পারি, কিন্তু অনেক বিষয় আছে যেগুলো আমরা চাইলেও করতে পারি না, অপেক্ষা করতে হবে এবং সঠিক বিচার আপনারা দেখে যাবেন ইনশাল্লাহ। এতটুকু আমি আপনাদের মানে ইয়ে করতে পারি। রাকিব হোসেন রিপন খান, রিপন খান লিখছে যে ভালো একটা কাজে যোগ দেন, এভাবে সারাদিন কাউ কাউ করলে পেটে ভাত জুটবে না, না খেয়ে মরবেন। শোনেন একটা কথা কি জানেন, সেটা হচ্ছে যে ভালো কাজের ভালো কাজের জন্য খেতে হয় না। আর ভাত আমাদের, আমরা তো হচ্ছে মধ্যবিত্ত, আমাদের হচ্ছে যে ওই পান্তা ভাত, পানি এক পানি ভাত এবং একটা কাঁচামরিচ লবণ খেয়ে বড় হয়েছি, আমাদের এগুলো অভ্যাস আছে। কিন্তু আমি চাই সারা বাংলাদেশের মানুষ যেহেতু এর বিচার চাচ্ছে, যতটুকু পারি এর বিচার করবো ইনশাল্লাহ। আপনার যদি এরকম মনে হয় যে কাউকে আসলে আপনি আপনার আপনার চিন্তা করেন, আমার চিন্তা আসলে আপনাকে করতে হবে না। আমি শুধু এতটুকুই বলবো যে আমরা সঠিক বিচার চাই। সামিয়া সামিয়া বাগ উচ্চারণ আসলে হতে পারে আমি জানি না। বর্ষা চৌধুরী, মাহমুদ সানি, ডিএ সাহেব তিনজন সুই সিন্ডিকেটেরা আমরা ক্ষতি করবে, সাবধানে থাকেন। আমি একটা কথা বলি শোনেন, ঢাকা শহরে আমরা কিন্তু আসলে বানে ভাসে আসিনি। মাহমুদ সানি যদি জন্ম ঢাকা শহরে না হতো তারপরেও আমি বর্ষা চৌধুরী বিচার করতাম এবং বর্ষা চৌধুরী শেষ পর্যন্ত আমি দেখে নিতাম। আমি আমার কিন্তু এরকম রেকর্ড আছে, আমি যার সাথে মানে যার সাথে মানে কোনো বিষয় চ্যালেঞ্জে যাই আমি শুধু তার পিছিয়ে থাকি, আমি বাইরে কোথাও যাই না। আমি আপনাদের এটাও বলছি, আমার এই যুদ্ধে ফিফটি পার্সেন্ট লাভ হয়েছে মাহমুদ সানি ভাইয়ের জন্য। আমি তাকে বারবার সাধুবাদ জানাবো, আমি তাকে বারবার সাধুবাদ জানাতেও চাই। কিন্তু আমি তার উপর রাগ করছি, সে হচ্ছে বারবার আমার সাংবাদিকরা পেশাকে সে অকথ্য ভাষায় মানে কুরুচিপূর্ণ বাক্য যেটা ব্যবহার করেছে, যেটা আমি খুব কষ্ট পেয়েছি। আর দেখবেন যে আমি গত চার দিন ঘুমাইনি, আমার মা জানে, না ঘুমালে মানুষের একটা মেজাজ থাকে। এবং বিভিন্ন যখন মিথ্যা বলছে, একজন মারা যাওয়ার পরে সে বলছে যে আমি অ্যাডমিন পোস্ট করেছি, তখন একটা মেজাজ খারাপ হওয়ারই কথা, ঠিক আছে। আমি হয়তো বা আপনাদের সাথে অনেক ভালো ব্যবহার করি, কারণ হচ্ছে যে আমি করার চেষ্টা করি, কারণ আমি আপনাদের বিচারক মানি। এই পঞ্চান্ন হাজার মধ্যে আমার কি শত্রু নাই? বর্ষা চৌধুরীকে আমার লাইভ দেখছে না? দেখছে, আমি জানি, কারণ ফেক আইডি দিয়ে আমাকে দেখবে। আমার কথা হচ্ছে যে পঞ্চান্ন হাজার মানুষকে আমি যদি বিচারক মানি, আপনাদের রায় যদি আমি মেনে চলি, তাহলে কিছু কিছু সময় আমার ইয়ে হচ্ছে আপনার মেনে নিতে হবে। একটা মিথ্যুক মহিলা নিজের পোস্টে নিজে দিল, সে হার্ট অ্যাটাক করছে, মাথায় রিং পরাবে, পরের দিন দিল যে আপনারা ইনবক্স করুন, ইনবক্স করুন, আপু আপনাদের সাথে যোগাযোগ করবে। বারোটা বিশ মিনিটে দিল, আপু মারা গেছে। এই ড্রাইভার তো অ্যাডমিন পোস্ট, সে পোস্ট, এ পোস্ট সম্পূর্ণ স্ক্রিনশট আছে, এবং তার আইডিতে সে বলতেছে তার এই আইডি না, তার আইডিতেও কিন্তু সে লাইভ করছে ঠিক তার পনেরো ঘন্টা আগে। তার মানে এই মহিলা একটা মিথ্যুক বাটপার প্রতারক, মানুষকে মানে ফাঁসানোই হচ্ছে তার মূল কাজ। আমি আপনাদের যেটা বলবো।